শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল ছটা আর আজ হলো শনিবার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালের মানে মেন আমার যে কাজ হচ্ছে জল ধরা, তো সেটা সকালের দিকেই একদম করে নিয়েছি, কারণ আমাদের অন্য কোনো কল নেই, সাবমার্সিবল চালিয়েই আমাদের সমস্ত কিছু করতে হয়। তাই জন্য ঘুম থেকে উঠেই আগে হাত মুখ ধুয়ে সকালের দিকে আমি জলটা ভরে নিই, কারণ যদি অন্য একটা কল থাকতো তাহলে কোনো চিন্তা থাকতো না। ওই সাবমার্সিবল চালিয়ে পুরো এক ট্যাঙ্ক জল ভর্তি করে নিই, ওই এক ট্যাঙ্ক জলেই আমাদের সমস্ত কিছু হয়। সারাদিন অনেকবার চলে, কিন্তু সকালের দিকে তাড়াতাড়ি করে চালিয়ে দিই। তারপরে আমি অন্যান্য কাজকর্ম সারি, যেমন ঝাড় দেওয়া, ঘর দোয়ার মোছা, এই সমস্ত। ঘর দোয়ার মোছার পর আর একটা গুরুত্বপূর্ণ কাজ হলো বিছানা গোছানো। তো আমার বিছানা একদম টান টান করে গোছানো চাই। বরমশাই ও ছেলে শুয়েছিল, ওদেরকে পিটিয়ে ওই ঘরে পাঠিয়ে দিয়েছি, রোজই করি। তো ওরা বিরক্ত বোধ করে, কিন্তু কিছু করার নেই। আমি বিছানাটা গোছাবো, তারপরে আমি গা ধুতে যাই, কারণ সমস্ত কাজ সেরে গা ধুতে যাওয়াটাই আমার মনে হয় ভালো। তো তাই জন্যই আমি ওদেরকে বলেছি চলে যাও ওই ঘরে পাশের রুমেতে, তো ওরা চলে গেছে। আর আমি এখানে বিছানাটা গোছাচ্ছি। কি বলো তো বন্ধুরা, আমার বিছানা একটু টান টান করে গোছানো আমার মানে চাই। বিছানাটা দেখবে বেশ টান টান পরিষ্কারভাবে যদি গোছানো থাকে মনও কিন্তু ভালো থাকে। তুমি ঘর বাড়ি খুব ভালো করে গোছাও, কিন্তু যদি বিছানাটা অগোছালো থাকে কিন্তু দেখতে মোটেও কিন্তু ভালো লাগবে না। তাই জন্য দেখো আমি প্রতিদিন এই বিছানার চাদরকে একবারে তুলে আবার নতুন করে পাতি। এই দেখো কত সুন্দর করে আমি বিছানাটা পেতেছি। আর বন্ধুরা জানো, আমার একটু কালারফুল বিছানার চাদর খুব পছন্দ। দেখো কত সুন্দর লাগছে না? লাইট কালার আমার একদম কিন্তু ভালো লাগে না। আমার বরমশাইয়ের আবার লাইট কালার পছন্দ, কিন্তু আমার একদম লাইট কালার পছন্দ না।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি খুব ভালো আছি। তো এখন বাজে পৌনে সাতটা। এই যে দেখো, এইমাত্র বিছানাটা গোছালাম, তার আগে ঘর মুছেছি, তার আগে জল ধরেছি। তো টুকিটাকি কাজ হয়ে গেছে সকালের দিকে। আর মেন যে বাসন ধোয়ার কাজটা, ওটা আমি রাতের বেলায় করে রাখি। তো এখানটায় দেখো লাইট খুবই কমের জন্য ছবিটা ভালো আসছে না, এক মিনিট। তো এরপরে আমি গা ধোবো, গা ধুয়ে এসে দেখি কি করা যায়। চাটা আগে খাবো, তারপর ছেলেকে পড়তে বসাবো। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, সারাদিনে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধু, এখনকার মতো টাটা।
বন্ধুরা, সকালে সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে, তো গাটা ধুয়ে চলে আসলাম। সকালের দিকে আমি স্নান করি না, কারণ আমার একটু ঠান্ডা লাগার অভ্যেস আছে। সকালের দিকে আমি স্নান করলেই আমার সর্দি কি জ্বর হয়ে যায়, তাই জন্য সকালের দিকে আমি গা ধুয়ে নিই। তারপরে রান্নাবান্না করার পর একদম স্নান টান করে পুজো করি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত কষ্ট করে একটু দেখতে থাকো। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আর এখানে দেখো ছেলেকে কমপ্লান দিয়ে দিয়েছি, আর যেই ক্যামেরাটা অন করলাম অমনি দেখো দুষ্টুমি শুরু হয়ে গেল। ওকে আমি বারণ করছি, বাবু ওইরকম করিস না, করতে নেই। আর হচ্ছে সোমবার, সোমবারে হচ্ছে অঙ্ক পরীক্ষা, তো ওকে একটু নিয়ে বসেছি আর একটু গরম গরম লিকার চা। জানো তো বন্ধুরা, আগে আমি দুধ চা খেতে খুব পছন্দ করতাম, কিন্তু ছেলেটা হওয়ার পর থেকেই লিকার চাটা খাই। আর একদম দুধ চা এখন একদম খেতে ভালো লাগে না। আগে দুধ চা মানে খুব ভক্ত ছিলাম, ভাবতাম যে লিকার চা কী করে খায় মানুষে, শুধুই তো জল। কিন্তু না বন্ধুরা, লিকার চায়ের অনেক গুণ আছে। তোমার কি বলবো, গুণের শেষ নাই। লিকার চাটাই আমার মনে হয় শরীরের পক্ষে খুবই ভালো। দেখো ছেলেকে নটা পর্যন্ত পড়ালাম, পড়িয়ে এসে ছেলের যে মানে রুমটা আছে, রুম বল মানে ছেলের রুম বলবো না, ওই রুমে ছেলে বইপত্র রাখে। তো বিছানাটা দেখে আমার মাথা গরম হয়ে গেছে। কালকেই আমি গুছিয়েছি, আবার দেখো বইপত্র সব এলোমেলো করে রেখে দিয়েছে। তো আমি খুবই চেঁচাচ্ছিলাম, সেটা তোমরা হয়তো শুনতে পাওনি, কারণ আমি ভয়েস ওভার দিচ্ছি তো তাই জন্য। একটু গুছিয়ে রাখলে কি হয় বলো তো, আমি ওকে বলছি যে বইপত্রগুলো পড়ছিস একটু গুছিয়ে রাখ না বাবা। আর তার পাশে কালকে জামা কাপড় ছিল সেইগুলোও ছিল। তো আমার একটু মানে অগোছালো দেখলেই কেমন একটু গাটা মানে কেমন হয়, তো তাই জন্যই ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি। বর খেয়ে একটা কাজের জায়গায় যাবে, তাই জন্য নটার সময় ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা হতে হচ্ছে, আর এই তালে আমি হচ্ছে ঘর দুয়ারগুলো একটু টুকটাক গুছিয়ে নিচ্ছি। এই যে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতে ডাল কৌটোয় করে একটু ডাল দিয়েছি আর আলু ভাতে দিয়েছি, আর বরকে একটু ডিম ভেজে দেবো, ওই খেয়েই বর যাবে, কারণ বরের একটু শরীরটা খারাপ, সর্দি জ্বরের মতো হয়েছে। তো আমাকে বললো কোনো তরকারি পাতি কিছুই করতে হবে না। এই যে দেখো এই রুমেতে পড়তে বসিয়েছিলাম আমার রুমটা, এখানেও বইপত্র দেখো যেমন তেমন পড়ে আছে। খুব রাগ ধরে যাচ্ছিলো আমার, যে যেখানে বই রাখি সেখানেই এক জায়গাতেই রাখ না, দুটো ঘরেতেই যদি নোংরা করিস খুব বিরক্ত লাগে। আর গোছাতেও বন্ধুরা বলো না খুব কষ্ট হয় না। এই যে দেখো এই রুমেতেও বই ফেলে রেখে দিয়েছে।
তো যাই হোক, ভাতটা হচ্ছে সেই সময় হাতের কাছে মানে ঘর ঘরের মধ্যে ঢুকতেই গেটের সামনে একটা র্যাক ছিল। কদিন ধরে ভাবছিলাম ফাঁদগুলো পরিষ্কার করব, তো ভাবলাম ভাতটা তো হচ্ছে, একটু দেরি হবে, সেই তালে এটা একটু গুছিয়ে নিই। বন্ধুরা, তুমি যদি ভাবো যে একদিন সমস্ত কিছু জিনিস গোছাবো, কিন্তু হবে না। মানে যখনই হাতের কাছে পাবে একটু টাইম করে গুছিয়ে নিলে মোটামুটি ঘর দুয়ারগুলো গোছানো থাকে। কিন্তু টাইম করে সহ্য করে তুমি যদি বলো আজকে করব কাল করব, কিন্তু হবেই না। এই যে দেখো র্যাকটা এখানেই থাকে, আর র্যাকের মাথায় এই যে একটা আয়না, ড্রেসিং টেবিল আছে, তবুও দেখো ছোটো আয়না আমাদের কিন্তু খুব দরকার। জানো তো বন্ধুরা, অনেক দিন পর পুঁটি মাছ খাবো। তো এই পুঁটি মাছগুলো বড় জায়ের বোনঝি পাঠিয়েছে, তো দেখো দুটো আমাকে দিল। তো বললাম যে কেন খাবো না, আর এই ভাতটা হয়ে গেছে। তো পুঁটি মাছের একদম আওয়াজটা কেমন লাগছে ভাজা, ফাটাফাটি না? আর পমফ্রেট মাছ কালকে নিয়ে এসেছিলো, তো আমার ছেলের ফেভারিট পমফ্রেট মাছ পেলে আমার ছেলে আর কিছু লাগবে না। তো দু পিস রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওই তেলেই একটু ভেজে নিচ্ছি। আর একটু সর্ষে, চালমুগরা, পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু টমেটো দিয়ে পেস্ট করে ওকে বানিয়ে দিলেই ওই দিয়েই কিন্তু আমার ছেলে ভাত খেয়ে নেবে, আর অন্য কিছু বায়না করবে না। তো এখন বাজে এগারোটা। তো বর বাড়ি আসলো, বললো যে আমার রান্না হয়েছে। আমি বললাম যে আমার সমস্ত কিছু হয়ে গেছে, তুমি বসো, তোমাকে আমি খেতে দেবো। তো আলু ভাতাটা একটু বেশ ঝাল ঝাল করে মাখিয়ে নিলাম, চটকে নিলাম। তো দেখো আজকের আমাদের একদম সিম্পল মেনু দুপুরের। এই যে আলু একটু ভাতে বড় করি, বড় একটু আলু খেতে পছন্দ করে। আর হচ্ছে পুঁটি মাছ ভাজা, পুঁটি মাছগুলো বেশ ভালোই বড় বড় সাইজের ছিল। আর একটা ডিম ভাজা, এই আর হচ্ছে ডাল সেদ্ধ বন্ধুরা। আর দেখো আমার বর বাইরে যাবে, তো কাজের জায়গায় একটা মিটিং আছে, তো আমি একটু প্রতিদিনই, প্রতিদিন না মানে কোথাও গেলে আমি একটু গুছিয়েই দিই। তো না গুছিয়ে দিলে আবার বলবে যে তুমি আমাকে কিছু গুছিয়ে দাওনি। তো একটা জলের বোতল একটা চিকের মধ্যে করে দিলাম, যাতে ব্যাগে পড়লে জল বেরিয়ে না যায়। আর বর্ষাকাল বুঝতেই পারছো, রেনকোটটাও গুছিয়ে দেবো। তো বউ বউ হিসাবে এটাই তো কর্তব্য বলো যে বর কাজের জায়গায় গেলে বউ হাতের কাছে কিছু করে দেবে। আর বিশেষ করে আরও কেন করে দিই বলো তো, আমার শাশুড়ি মা নেই, তাই জন্য আরও করে দিই যে নিজেই কাজের জায়গায় যাবে, নিজেই সমস্ত কিছুটা গুছিয়ে নেবে। আমরা মেয়েরা দেখো সমস্তটা পারি, আমাদের মা ছেড়ে চলে আসলেও আমরা নিজেরা সমস্তটা গুছিয়ে নিতে পারি, কিন্তু ওরা ছেলেরা বলো বাইরের কাজ করবে, আবার ঘরের এসে সমস্ত কিছু গুছিয়ে নেবে, সেটা কি হয়? এই যে দেখো আমার বর বেরিয়ে পড়েছে, তো আমি একটু এগিয়ে আসলাম। আর ওখানে দেখো জামা কাপড় সমস্ত কিছু মেলা ছিল। বর মোটামুটি দশ থেকে পনেরো মিনিট গেছে, তারপরে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে।
বৃষ্টির আওয়াজটা কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। তো এটা পেছন দিকে এসে ভিডিওটা করছিলাম, কারণ বাইরের দিকে উঠোনে সেরকমভাবে বোঝা যায় না। তো ভাবলাম যে না, একটু ভিডিওটা আমি করি, বন্ধুদের সাথে একটু শেয়ার করি বৃষ্টির। দেখো, আর স্নান টান করার পর যে জামা কাপড়গুলো ছিল, ভাত টাত খাওয়া হয়ে গেছে বন্ধুরা। তো শুতে যাব, ভাবলাম যে না, জামা কাপড়গুলো দালানে মিলেই দিই, যদি আবার বৃষ্টি হয় তো ভিজে যাবে জামা কাপড়গুলো। তাই জন্য দেখো দোতলার মানে দালানে চলে আসলাম, এখানেই মিলে দেবো। আর বর্ষাকালে বন্ধুরা সবার বাড়িতেই মনে হয় এরকম দড়ি খাটানো রয়েছে, যত বড়ই বাড়ি হোক না কারণ হোক না কেন, কারণ জামা কাপড় না শুকালে এরকম তো দড়ি দিয়ে ঝুলিয়ে রাখতে হবে বলো, সেগুলো তো আর জোরো করে রাখা যাবে না। তো আমিও এখানে একটা একটা করে ছেলের আমার মিলে দিলাম। তো কিছুটা আগে শুকনো করে নিয়েছি, আর বারোটার পর থেকে ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে, তারপর থেকে কিন্তু আর রোদের দেখা নেই। যাই হোক, ছেলে দুধ খায়, তো দুধটা একটু ঘোষ আসতে একটু দেরি করেছিল, তো আড়াইটার সময় করে এলো। আর দুধটা ফুটিয়ে রাখছি, ছেলের হচ্ছে সন্ধ্যের দিকে দুধটা ছেলে খায়, এটা ছেলের একটা অভ্যাস বলতে পারো, ওর অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর দেখো এখানে একটু শুতে এসেছি দুপুরের টাইমটায়, তো ছেলে বসেছে টিভি দেখতে আলো জ্বেলে। আমি ওকে বলছি তুই কি আর ঘুমাতে দিবি না আমাকে? অনেক দিন পর বন্ধুরা এভাবে একটু ঘুমাবো ছেলে আর আমি। যেহেতু বন্যার জন্য পরীক্ষাটা পিছিয়ে গেছে আর স্কুলটাও এখন বন্ধ, তাই জন্য একটু বেশ রেস্ট করছি বাড়িতে, আর চুলটা ভিজে তাই জন্য। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব, বেশি আর বাড়াবো না। ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো, আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটা আমার কেমন হয়েছে, ভালো হলেও জানিও, খারাপ হলেও জানিও। এখানেই শেষ করব বন্ধুরা। আর দেখবে আমার ছেলে কি দেখছে, মানে মানে দেখলে হাসি পাবে বন্ধুরা। যেই ছেলে কার্টুন দেখে সেই ছেলে টিভিতে কি দেখছে একটু দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। এই যে দেখো কবেকার খেলা, সেই খেলাগুলোকে বসে বসে দেখছে। আমি বলছি বাবু এটা কোথাকার রে, বলছে দেখোই না তুমি।